নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা জানো যে আগামী 6 জুলাই 2024 তারিখে তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা হবে। মাই ক্লাসরুমে ইতিমধ্যে আমরা দুটি অ্যাসাইনমেন্ট দিয়েছি ডিজিটাল প্রযুক্তি বিষয় থেকে। এখন আমাদের তৃতীয় অ্যাসাইনমেন্টটি দিচ্ছি। আশা করছি এই অ্যাসাইনমেন্টগুলি দেখলে তুমি খুব সহজেই পরীক্ষার জন্য একটি পরিষ্কার ধারণা পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি দিচ্ছি, সাইবার অপরাধ কিভাবে তোমার ব্যক্তিগত ও পারিবারিক জীবনে প্রভাবিত করতে পারে তা আলোচনা করো। উত্তর হচ্ছে, আজকের ডিজিটাল যুগে সাইবার অপরাধ আমাদের ব্যক্তিগত ও পারিবারিক জীবনে ব্যাপক প্রভাব ফেলতে পারে। ব্যক্তিগত জীবনে কিভাবে প্রভাব ফেলবে? আর্থিক ক্ষতি। সাইবার অপরাধীরা ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে, ক্রেডিট কার্ডের তথ্য চুরি করে এবং অনলাইন জালিয়াতির মাধ্যমে আর্থিক ক্ষতি করতে পারে। এর ফলে ঋণ, ক্রেডিট স্কোর ক্ষতিগ্রস্ত হওয়া, এমনকি আর্থিক বিপর্যয়ের মতো গুরুতর পরিণতি দেখা দিতে পারে। এরপর হচ্ছে পরিচয় চুরি। সাইবার অপরাধীরা আপনার ব্যক্তিগত তথ্য চুরি করে আপনার পরিচয় দিয়ে ভুয়া অ্যাকাউন্ট খুলে ঋণ নিতে এবং অন্যান্য অপরাধমূলক কার্যক্রম করতে পারে। এর ফলে আইনি ঝামেলা, ক্রেডিট স্কোর ক্ষতিগ্রস্ত হওয়া এবং মানসিক চাপের মুখোমুখি হতে হতে পারে। সুনাম ক্ষতিগ্রস্ত হওয়া। সাইবার অপরাধীরা আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক করে আপনার সম্পর্কে মিথ্যা তথ্য ছড়িয়ে অথবা আপনার খ্যাতি নষ্ট করার জন্য অনলাইন হুমকি দিতে পারে। এর ফলে ব্যক্তিগত ও পেশাগত জীবনে ক্ষতি হতে পারে। মানসিক চাপ ও উদ্বেগ। সাইবার অপরাধের শিকার হওয়ার ফলে মানসিক চাপ, উদ্বেগ, ভয় এবং রাগের মতো নেতিবাচক আবেগ দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদে এর ফলে বিষণ্ণতা, এমনকি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হতে পারে। এ হচ্ছে আমরা সাইবার অপরাধ যেটাকে বলি, সেটা আমাদের ব্যক্তিগত জীবনে কী প্রভাব ফেলতে পারে তার একটি ধারণা দেওয়া হলো। এখন দেখব সাইবার অপরাধ আমাদের পারিবারিক জীবনে কী প্রভাব ফেলতে পারে তার একটি ধারণা। পারিবারিকভাবে কীভাবে সাইবার অপরাধ প্রভাব ফেলতে পারে? সম্পর্কে টানাপোড়েন। সাইবার অপরাধের ফলে আর্থিক ক্ষতি, পরিচয় চুরি, সুনাম ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে পারিবারিক সম্পর্কে টানাপোড়েন দেখা দিতে পারে। বিশ্বাসের অভাব। সাইবার অপরাধের শিকার হওয়ার পরে পরিবারের সদস্যদের মধ্যে একে অপরের প্রতি বিশ্বাসের অভাব দেখা দিতে পারে, বিশেষ করে যদি ব্যক্তিগত তথ্য বা অর্থের ক্ষতি হয়। যোগাযোগের অভাব। সাইবার অপরাধের ভয়ে অনেকেই অনলাইন কার্যক্রম অংশগ্রহণ সীমাবদ্ধ করে, যার ফলে পরিবারের সদস্যদের মধ্যে যোগাযোগের অভাব দেখা দিতে পারে। শিশুদের ঝুঁকি। অনলাইন শিকারীরা শিশুদের লক্ষ্য করে বিভিন্ন ধরনের সাইবার অপরাধ করতে পারে, যার ফলে শিশুদের মানসিক ও শারীরিক ক্ষতি হতে পারে। তাহলে আমরা দেখলাম যে সাইবার অপরাধ কিভাবে তোমার ব্যক্তিগত ও পারিবারিক জীবনে প্রভাব ফেলতে পারে তার উত্তর। এবার আমরা পরের প্রশ্নটি দেখব। পরের প্রশ্নটি আমরা দিয়েছি দলগত কাজ থেকে। দলগতভাবে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করতে হবে। উত্তর হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা নিচে দেওয়া হলো। প্রথমত, ব্যক্তিগত তথ্য রক্ষা।
কখনো সোশ্যাল মিডিয়াতে আপনার ব্যক্তিগত তথ্য, ফোন নম্বর যেমন ঠিকানা, জন্ম তারিখ প্রকাশ করবেন না। আপনার প্রোফাইল সেটিংসগুলি প্রাইভেট রাখুন, যাতে শুধুমাত্র আপনার পরিচিত ব্যক্তিরাই আপনার তথ্য দেখতে পারে। 2 নম্বর হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা। জটিল এবং ইউনিক পাসওয়ার্ড ব্যবহার করুন, যা সহজে অনুমান করা যায় না। নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য একটি নির্দেশিকা, দ্বিতীয় পয়েন্ট। তারপর হচ্ছে ফিশিং ম্যালওয়্যার থেকে সাবধান থাকতে হবে। সন্দেহজনক লিঙ্ক বা ইমেল খোলার সময় সতর্ক থাকুন। কোনো অজানা ফাইল ডাউনলোড করবেন না এবং অজানা ব্যক্তির পাঠানো ফাইলও খুলবেন না। সাইবার বুলিং থেকে নিরাপদ। কোনো প্রকার অনলাইন হয়রানি বা সাইবার বুলিংয়ের শিকার হলে অবিলম্বে ব্লক করুন এবং রিপোর্ট করুন। অন্যের প্রতি সম্মান দেখান, তাদের অনুভূতির প্রতি সংবেদনশীল থাকুন। 5 নম্বর পয়েন্ট হচ্ছে প্রাইভেসি সেটিংস ব্যবহার। সবসময় সোশ্যাল মিডিয়ার প্রাইভেসি সেটিংস আপডেট রাখুন। আপনার পোস্ট, ছবি ও ভিডিওকে কে কে দেখতে পাবে তা নির্ধারণ করতে প্রাইভেসি সেটিংস ব্যবহার করুন। সঠিক তথ্য শেয়ার করুন। কোনো তথ্য শেয়ার করার আগে তা যাচাই করে নিন। গুজব বা মিথ্যা তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। অনলাইন বন্ধুদের সাথে সতর্ক থাকুন। অপরিচিত বন্ধুদের বন্ধু তালিকায় যুক্ত করার আগে তাদের সম্পর্কে ভালোভাবে জানুন। অনলাইন বন্ধুদের সাথে ব্যক্তিগত তথ্য শেয়ার করার আগে সতর্ক থাকুন। সময় ব্যবস্থাপনা। সোশ্যাল মিডিয়া ব্যবহারের জন্য প্রতিদিন একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। অতিরিক্ত সময় সোশ্যাল মিডিয়া ব্যবহারের কারণে আপনার বাস্তব জীবনের কার্যক্রমে ক্ষতি হতে পারে। সচেতনতা বৃদ্ধি। সোশ্যাল মিডিয়া ব্যবহার সম্পর্কিত বিভিন্ন প্রশিক্ষণ ও সচেতনতামূলক কার্যক্রমে অংশগ্রহণ করুন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের নিরাপত্তা নির্দেশিকা সম্পর্কে জ্ঞান অর্জন করুন। পরিবারের সাথে কথা বলুন। পরিবারের সদস্যদের সাথে সোশ্যাল মিডিয়া ব্যবহার সম্পর্কে খোলামেলা আলোচনা করুন। পরিবারের সদস্যরা আপনাকে আরও ভালো নির্দেশনা দিতে পারবেন কিভাবে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহার করা যায়। সবার জন্য নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারের এই নির্দেশিকাটি দলগতভাবে তৈরি করে পালন করলে আমরা একটি নিরাপদ ও সুখী অনলাইন কমিউনিটি গড়ে তুলতে পারি। আমরা চেষ্টা করেছি এখানে দলগতভাবে কিভাবে একটি সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করা যায় সেটি দেওয়ার জন্য। তো তোমাদের আশা করা যায় যে তোমাদের বিভিন্ন জনের বিভিন্ন দলের বিভিন্ন রকম উত্তর হবে, এটা নিয়ে খুব ওয়ারিড হওয়ার কিছু নেই। তোমরা নিজেরা নিজেদের মতো করে চেষ্টা করবে। তো আশা করছি তোমাদের সবার পরীক্ষা খুব ভালো হবে। আর যারা এখনও My Classroom চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, করে নাও। আমরা চেষ্টা করব কোনো আপডেট থাকলে সেটি তোমাদের সাথে সাথে দিয়ে দেওয়ার জন্য। তোমরা অনেকেই মনে করছো যে এটি আসলে তোমাদের পরীক্ষার প্রশ্ন, তা কোনোভাবেই না, এটি একটি ধারণা। আশা করছি ধারণা থেকে তোমরা খুব ভালোভাবে তোমাদের পরীক্ষার প্রশ্ন আসলে উত্তর দিতে পারবে। আর আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।